এক নম্বরে ওটা হারাম কাজ, দ্বিতীয় নম্বর ওটা ইসলাম নয়। দোকান বসিয়ে, আমি আর আগে হরিশ্চন্দ্রপুরে কোনো মাদ্রাসায় গত বছরে জলসা করেছিলাম, আমি বললাম আমি মানা করেছিলাম, তারপরে দোকান বসিয়েছে। বললে প্রায় ষাট থেকে সত্তর জন কমিটি, আমরা দশ জন দোকানের বিপক্ষে মেলা, পঞ্চাশ জন বললে মেলা দিতে হবে, তাদের ভোট বেশি, তাদের ভোট বেশি। আমি এখনো জলসা শুরু করি নাই, ভূমিকা বলছি। শেখ যেটা বললেন আমি আমার মুখের দ্বারা কেন বলছি, এলাকার মানুষ আপনার মনে মনে হবে ও বললে বললি বা আমার যেমন তাই করবে, কিন্তু আমি বাইরের মানুষ। উনি কি বললেন যে উনি কিভাবে নিবেন, আমি যেভাবে নিয়েছি, মোটরসাইকেলে চেপে এলাম, মেয়ের গায়ে কিছুটা হাঁটলাম, মেয়ের গায়ে টাচ হচ্ছে, মেয়েরা আমার গায়ে ধাক্কা মারছে, আপনাদের গায়ে ধাক্কা মারছে, জিনা করার সমান পাপ হবে আপনার জানা নেই। কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট গেলে আগে রাস্তা জানতাম না, আসানসোলের ভেতর দিয়ে যেতাম, ডিসেলভার ব্রিজ, দামোদরের ব্রিজ হয়ে নিয়ামতপুর, সেখানে নিষিদ্ধ পল্লী আছে, তার উপর দিয়ে যেতে হতো, পুলিশে গাড়ি আটকায়। আমার একজন অফিসার বন্ধু বললে আপনার ভেতরে ঢোকার দরকার নাই, বাইপাসে গিয়ে জুবলি পাম্প থেকে ঢুকে যাবে, তাইলে ওইখানটা আর পড়বে না। আমি ওইদিকে ঘুরে যেতে লাগলাম, কিন্তু দুঃখ জানে, আমি কুড়ি পঁচিশ দিন আগে পুরুলিয়া ডিস্ট্রিক্টে জলসা করে যখনই আমি ব্যাকিং এর রাস্তায় আসছি, হাই রোডে উঠার আগে পুলিশের তাও গাড়িটা লাইট মেরেছে, পাছে ওখান থেকে আসছে দেখি। কথাটা বুঝতে পারেননি? জিনা কত খারাপ, কোরআন নিষেধ করেছে। আপনি ইসলামটা কিভাবে নিয়েছেন আমি জানি না, কিন্তু আপনাদের যদি মনে হয় জলসা দিয়া তো এখন ফ্যাশন হয়ে গেছে, একটা বছরে জলসা দিতে হবে, আদায় করতে হবে, কোথাও আদায় জলসা, কোথাও ফ্যাশন। হাওড়া হুগলি মেদিনীপুরে পাড়ায় পাড়ায় জলসা, কিসে ওরা দিচ্ছে আমরা দিচ্ছি, মানে ওদের টাকা বেশি। সারা রাত জলসা করে, চারটা বক্তা থাকে, তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার বক্তা দিকে দেয়, ইমামকে পাঁচ হাজার বেতন দেয় না মাসে, বক্তা দিকে এক লাখ কুড়ি দেয়। আমি যেগুলো বলছি শুনবেন ভালো করে, ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে শুনবেন। সবাই নিয়ত করুন আজ থেকে হারাম কাজ থেকে বাঁচবো, বলুন ইনশাআল্লাহ। এই ধরনের বদ্দিনী কাজ থেকে বাঁচবো, পরকালে জবাব দিয়ে পেরুতে পারবেন না। কি বললেন? দুনিয়া শেষের দিকে আমরা মনে করছি যে আমাদের বয়স বাড়ছে না, আপনার দুনিয়ার হিসেবে বয়স বাড়ছে, পরকালের হিসেবে আপনার হায়াত কমে যাচ্ছে। একটা ঘন্টা অতিক্রম করলেন, এক ঘন্টা হায়াত আপনার কমে গেল। একদিন পেরিয়ে গেল, কিয়ামতের একদিন কাছে চলে গেল। দুদিন পেরিয়ে দুদিন কাছে গেল। আপনি অবাক হবেন, বিশ্বের বেঈমান কাফের আপনার চারিদিকে জাল ফেলিয়ে দিয়েছে। কেন আজকে মুসলমানরা হারাম কাজগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, হালাল মনে করে নিজেদের করছে? কেন? তার কারণ একটা, আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া। সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন। বড় দুঃখের বিষয়। একটা আলেমের মর্যাদা, আপনারা মনে করছেন বক্তারা দুটো কথা বলতে পারে। যিনি বসে আছেন আমার পাশে, যতগুলো বক্তা আমি পর্যন্ত যতগুলো বক্তা প্রথম থেকে বায়ান করলে ইনার জুতো বাবার যোগ্যতা কারণ ওটা আপনারা বুঝবেন না, আমি বুঝি। মানুষের কার কি ইলম আছে আমরা আলেমরা বুঝি। কে কোন পর্যায়ের মানুষ, আল্লাহ কাকে কি ইলম দিয়েছে, কি কি আমল দিয়েছে। মানুষের গেটআপ দেখলে বোঝা যাবে তিনার ইলম, তিনার আমল, তিনার আকীদা। গেটআপ দেখলে। আজ কি, কালকে আমার এলাকায় একটা বিয়ে আছে, আমাকে বলেছিল যে আমার যেখানে বেটার বিয়ে ঠিক করেছি, মেয়ের বাপ আপনাকে খুব ভালোবাসেন। আলহামদুলিল্লাহ, ভালোবাসা তো ভালো আলেমকে। বললে আপনি ইজাব কবুল করাবেন, নিকাহটা আপনি পড়াবেন। আমি বললাম যাবো, কিন্তু সুন্নত তরিকাই হতে হবে। গান বাজনা হারাম কাজ হলে আমি সেখানে নাই। কালকে রাতের বেলায় বুগি বুগি ড্যান্স হয়েছে। কোথায়? বিয়ে বাড়িতে, মুসলিম ঘরে। সকালে আমাকে ফোন করেছে, আজকে কোথায়? আমি বললাম মালদায়, হরিশ্চন্দ্রপুর। আপনাকে কালকে সকালে বিয়ে পড়াতে আসতে হবে। আমি বললাম যেখানে গান বাজনা হারাম কাজ হয় আমি সেখানে যেতে পারবো না। আমার ড্রাইভার সাক্ষী আছে, গাড়িতে গিয়ে জিজ্ঞেস করে আসুন। আমার নিজের আত্মীয়র বিয়ে, কোন আত্মীয় বলবো না, তারা শুনতে পেলে মনে কষ্ট পাবে। আমার আত্মীয়, বাপের কুলের হোক, মায়ের কুলের হোক, আর শ্বশুর কুলের হোক, আমার আত্মীয় বিয়েতে দাওয়াত দিয়েছে, গিয়েছি। গাড়ি থেকে পাটা বের করিনি, খালি গেটটা খুলে একটা পা নামিয়েছি। বক্স।